গত উনিশ তারিখে মহিলা থানা, আগরতলা পশ্চিম মহিলা থানাতে একটি অভিযোগ হয় যে একটি নাবালিকা ধর্ষণ হয়েছে। তো ঘটনা বিস্তারিত যেভাবে অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে, ঘটনা প্রকৃত ঘটনা হচ্ছে নয় তারিখে নয় তারিখে একটি নাবালিকা মেয়ে তার প্রতিবেশীর বাড়িতে যাওয়ার পর প্রতিবেশী বাড়িতে যাওয়ার একটি ছেলে, সে প্রাপ্তবয়স্ক ছেলে একটি, ও তার সাথে তাকে জোরপূর্বক ধর্ষণ করে, এ ধরনের অভিযোগ। তো পরবর্তী সময় মেয়েটিকে ভয়ভীতি দেখানোর ফলে মেয়েটি সমস্ত ঘটনা চেপে যায় এবং সে তার মা বাবাকে বলে না। কিন্তু একের পর এক দিন যত অতিক্রান্ত হচ্ছে সে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা বোধ করতে থাকে, ফিল করতে থাকে। তো পরবর্তী সময় সে গত সতেরো তারিখে সে তার মার কাছে সমস্ত ঘটনা খুলে বলে। তখন তার মা তাকে নিয়ে প্রথমে হসপিটালে যায় এবং ডক্টর সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে ভর্তিও করে। তো পরে চিকিৎসা চিকিৎসা করার একদিন পরে সমস্ত ঘটনা আরও বেশি বিস্তারিতভাবে প্রকাশ পায় যে তার সাথে ধর্ষণের ঘটনাই সংঘটিত হয়েছে। এবং ওনারা গত উনিশ তারিখে আমাদের কাছে একটি লিখিত অভিযোগ করে, যে লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা একটি সুনির্দিষ্ট কেস নিই এবং গতকালকে এই ঘটনা যে আসামি বা দোষী বলে অভিযোগ করা হয়েছে তাকে আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করা হয়।
নাম কি এবং কোন জায়গা থেকে গ্রেপ্তার করলো?
এটা মধ্য ডুকলি এলাকা।
নাম কি?
কি কি ধারা প্রয়োগ করা হয়েছে ওর উপর?
ধর্ষণ, মূলত ধর্ষণ, এবং যেহেতু মেয়েটি মানে বয়স সাত বছর, তো তার এখানে পক্সো একটু আসবেই।
অভিযুক্তের নাম কি?
অভিযোগ করেছে ওর মা।
না না, যে যাকে গ্রেপ্তার করা হয়েছে।
যাকে মানে গ্রেপ্তার করেছেন, হ্যাঁ।
যাকে আটক করা হয়েছে তার নাম হচ্ছে প্রসেনজিৎ,
বাড়িটা কই?
ওই মধ্য ডুকলি এলাকা।
ওরা কি এক এলাকারই?
হ্যাঁ, এক এলাকার প্রতিবেশী।
গত উনিশ তারিখে মহিলা থানা, আগরতলা পশ্চিম মহিলা থানাতে একটি অভিযোগ হয় যে একটি নাবালিকা ধর্ষণ হয়েছে। তো ঘটনা বিস্তারিত যেভাবে অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে, ঘটনা প্রকৃত ঘটনা হচ্ছে নয় তারিখে নয় তারিখে একটি নাবালিকা মেয়ে তার প্রতিবেশীর বাড়িতে যাওয়ার পর প্রতিবেশী বাড়িতে যাওয়ার একটি ছেলে, সে প্রাপ্তবয়স্ক ছেলে একটি, ও তার সাথে তাকে জোরপূর্বক ধর্ষণ করে এ ধরনের অভিযোগ। তো পরবর্তী সময় মেয়েটিকে ভয়ভীতি দেখানোর ফলে মেয়েটি সমস্ত ঘটনা চেপে যায় এবং সে তার মা বাবাকে বলে না। কিন্তু একের পর এক দিন যত অতিক্রান্ত হচ্ছে সে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা বোধ করতে থাকে, ফিল করতে থাকে। তো পরবর্তী সময় সে গত সতেরো তারিখে সে তার মার কাছে সমস্ত ঘটনা খুলে বলে। তখন তার মা তাকে নিয়ে প্রথমে হসপিটালে যায় এবং ডক্টর সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে ভর্তিও করে। তো পরে চিকিৎসা চিকিৎসা করার একদিন পরে সমস্ত ঘটনা আরও বেশি বিস্তারিতভাবে প্রকাশ পায় যে তার সাথে ধর্ষণের ঘটনাই সংঘটিত হয়েছে। এবং ওনারা গত উনিশ তারিখে আমাদের কাছে একটি লিখিত অভিযোগ করে, যে লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা একটি সুনির্দিষ্ট কেস নিই এবং গতকালকে এই ঘটনা যে আসামি বা দোষী বলে অভিযোগ করা হয়েছে তাকে আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করা হয়।
নাম কি এবং কোন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
এটা মধ্য ডুকলি এলাকা।
নাম কি?
কি কি ধারা প্রয়োগ করা হয়েছে ওর উপর?
ধর্ষণ, মূলত ধর্ষণ, এবং যেহেতু মেয়েটি মানে বয়স সাত বছর, তো তার এখানে পক্সো একটু আসবেই।
অভিযুক্তের নাম কি?
অভিযোগ করেছে ওর মা,
না না, যে যাকে গ্রেপ্তার করা হয়েছে।
যাকে মানে গ্রেপ্তার করেছে, হ্যাঁ।
যাকে আটক করা হয়েছে তার নাম হচ্ছে প্রসেনজিৎ,
বাড়িটা
ওই মধ্য ডুকলি এলাকা।
ওরা কি এক এলাকারই?
হ্যাঁ, এক এলাকার প্রতিবেশী।